ও রুদ্র, কি বানাবে আজকে তুমি?
Mango juice, mango juice.
Mango juice. এই ম্যাঙ্গোগুলো কোথা থেকে পেয়েছো? এই ম্যাঙ্গোগুলো কোথা থেকে পেয়েছো?
ওখানে ঝড়ে ঝড়ের আম।
ও ঝড়ে ওই গাছ থেকে পেরেছো?
হ্যাঁ, মই উঠে।
আচ্ছা আচ্ছা, বাহ। ও মই দিয়ে উঠে তুমি গাছ থেকে পেরেছো, তোমাদের গাছ ওটা?
হ্যাঁ,
বাহ বাহ, সরঞ্জাম তো ভালোই নিয়েছো। কত করে ম্যাঙ্গো জুস?
একশো টাকা।
এই নাও একশো টাকা নাও, আমাকে দাও। বে ও ম্যাঙ্গো পিউরিটা প্রথমে দিয়ে দেবে গ্লাসের মধ্যে।
এটা দিয়ে দিলাম। এটা আমার ছোট্ট গাছ।
হ্যাঁ রুদ্র, ও নুন দিলে, এবার কি দিচ্ছ ওটা?
নুন দিয়ে দিলাম, মিশ্রি দিয়ে দিলাম, চিনি, বরফ
ও তাই রুদ্র, ও বরফ দিয়ে দিলে, বাহ,
হাত দিয়ে গুলে দিলে হয়ে যাবে ম্যাঙ্গো জুস।
পাইপ দিয়ে গুলে দিলেই হয়ে যাবে ম্যাঙ্গো জুস। বাহ কি সুন্দর। এ কি, এটা কি হলো? আমি দিলাম একশো টাকা খাবো বলে, দাও দাও আমাকে দাও দাও।
এই নাও তোমার জুস।
বাহ দারুণ হয়েছে জুসটা, দেখতে যা লাগছে ইয়ামি, খেতে নিশ্চয়ই ভালো হবে। খেতে কেমন হয়েছে রুদ্র?
অসাধারণ।